প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের আড্ডার অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব এ এস এম জাহাঙ্গীর। জন্ম বেড়ে ওঠা বাংলাদেশে। Dhaka Institute of Business Administration থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি একজন প্যারাস্টেটাল অফিসার হিসাবে তার পেশাগত জীবন শুরু করেন। দুই হাজার সতেরো সালে অবসর গ্রহণের আগে তিনি বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় সাঁইত্রিশ বছর একজন ডেভেলপমেন্ট প্র্যাকটিশনার হিসাবে কাজ করেন এবং বেশিরভাগ সময় তিনি ইউএসএইড এবং বিভিন্ন বেসরকারি সংস্থা এনজিওতে কাজ করতেন। দুই হাজার এগারো সালে এক অদ্ভুত দুর্ঘটনায় তার একমাত্র কন্যার আকস্মিক মৃত্যুর পর তিনি ইংরেজিতে কবিতা লেখা শুরু করেন, যার মধ্যে ছিল তীব্র শোকের অনুভূতি হালকা করা। এর পরপরই তিনি তিনটি বাংলা ছোট কবিতা লেখার চেষ্টা করেন, যার মধ্যে রয়েছে একটি সুস্থ জীবনের জন্য পরামর্শ। এই প্রকাশনাটি দুই হাজার এগারো সাল থেকে জনাব জাহাঙ্গীরের লেখা বিভিন্ন বাংলা এবং ইংরেজি কবিতার সংকলন। বর্তমানে তিনি ডালাসে অবস্থান করছেন। চলুন আমরা ওনার সাথে আজকের এই আড্ডায় মিলিত হই।
আমরা SANM টিভির স্টুডিও থেকে আসছি আপনাদের কাছে সরাসরি। আজকে আমাদের এখানে এসেছেন জনাব জাহাঙ্গীর, এ এস এম জাহাঙ্গীর। সম্প্রতি এবছরই ওনার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে এবং আমরা অত্যন্ত লাকি যে উনি একজন ডালাসের বাসিন্দা। সেই সুবাদে আমাদের ডালাস বাংলা বই মেলাতে ওনার বই প্রথমবারের মতো প্রকাশিত হতে যাচ্ছে। অবশ্যই আপনাদের আগাম আমন্ত্রণ রইল। তো আসুন আমরা জাহাঙ্গীর সাহেবের সঙ্গে কিছু আলাপ আলোচনা করি যে উনি কি করে এই বই লেখার পিছনে তার যে ঘটনা সেটা আপনারা আমাদের পরিচিতিতে শুনেছেন, কিন্তু তারপরেও ওনার মুখ থেকে আমরা শুনতে চাই ঘটনাবলী, ঘটনা প্রবাহ। আসুন আমরা আলাপ করি। জাহাঙ্গীর সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য, এবং আমরা আপনার সদ্য পাবলিশড বইটা পেয়েছি, ধন্যবাদ সেজন্য। তো আপনার একটা ঘটনাবহুল জীবন ছিল, আপনি পৃথিবীর অনেক জায়গায় বেরিয়েছেন, অনেক জায়গায় অনেক জায়গায় কাজে গেছেন এবং খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনি নিয়োজিত ছিলেন।
তো কিন্তু আপনি রিটায়ার করেছিলেন কোন সালে এটা আমাদের ঠিক জানা নেই। বলেন তো এটা আপনি কবে রিটায়ার করলেন?
আমি রিটায়ার করেছি দু হাজার সতেরো সালে।
দু হাজার সতেরোতে।
সতেরো সালে আমি রিটায়ার করে রিটায়ার করার পরেই আমি ডালাস মুভ করি আর কি।
তো আপনি বলছেন যে আপনার এক ছেলে আছে এবং এক মেয়ে ছিল।
হুম হুম
তো আপনি দুই হাজার এগারো সালে আপনি বলছেন আপনার মেয়ের একটি দুর্ঘটনা ঘটে, তার মানে দুই হাজার সতেরোতে আপনি যখন রিটায়ার করেন এর আগেই ঘটনাটা ঘটেছে,
হুম হুম হুম
তো তার প্রায় ছয় বছর আগে। তো আমি আপনাকে সরাসরি ওইখানে নিয়ে যেতে চাচ্ছি না। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আপনার কার্যস্থলে আপনার কি অবস্থা হয়েছিল?
আমি তো কনসালটেন্ট হিসাবে বেশিরভাগ কাজ করতাম সেই সময়। মানে এগারো সালে আমার যখন মেয়েকে হারালাম তখনও আমি একটা রেগুলার জবে ছিলাম, তেরো সাল পর্যন্ত একটা রেগুলার জবে ছিলাম, তারপরে কনসালটেন্ট হিসাবে কাজ করতাম। তো আমি ফিলাডেলফিয়ায় ছিলাম কাজে তখন। তো এই ঘটনা ঘটার পর তো আমি যেটা হয় স্বাভাবিক ব্যাপার, শোকে মুহ্যমান হয়ে পড়লাম, একেবারেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লাম। এবং আমার তখন কোনো একটা রোগের কারণে আমার পিসিপির কাছে যেতে হতো প্রায়। তো পিসিপি আমার এই অবস্থা দেখে তিনি মানে খুবই মর্মাহত হলেন এবং আমাকে বললেন, আমি একটা সংস্থার নাম জানি, সেখানে যদি যান সেখানে আপনার মতো ব্যক্তিরা দেরই একটা গোষ্ঠী আর কি, যারা সন্তান হারিয়েছে, সন্তান সন্ততি হারিয়েছে বা ভাই বোন হারিয়েছে, হ্যাঁ তারা ওখানে বসে তাদের দুঃখটা ভাগাভাগি করে নেয় আর কি, কিছুটা হলে দুঃখটা প্রকাশ করে হালকা হওয়ার চেষ্টা করে।
প্রিয়জন হারিয়েছে, লাঘব করে,
তো আপনি ওখানে যান, ওখানে গেলে আপনি হয়তো কিছুটা শান্তি পাবেন। তো আমি ওখানে যাওয়া শুরু করলাম। প্রথম দিন যেদিন গেলাম ওখানে একটা চার্চের মধ্যে তারা বসে আর কি। তো আমি তো আর একটাও আমার গায়ের রঙের লোক নেই ওখানে, তো আমি বেশ ঘাবড়েই গেলাম যে আমি কি এখানে আমি কি এখানে welcome হব? তো আমি বললাম, আমি সরাসরি বললাম যে আমরা কিন্তু মুসলমান। তো না না না, এখানে ধর্মের কিছু নাই, হ্যাঁ আমরা যে কোনো ধর্মের লোক এখানে অংশ নিতে পারে। তো ওইখানে আমি যাওয়া শুরু করলাম। ওখানে আমরা গোল চক্করে বসতাম এবং বসে আমাদের দুঃখগুলির কথা বলতাম। দরকার হলে হ্যাঁ ভাগাভাগি করে নিতাম, কান্নাকাটি করতেও কোনো ইয়ে ছিল না, বারণ ছিল না, বলে যে আপনি কান্নাকাটি করতে পারেন, আপনার কোনো অসুবিধা নেই।
ভাগাভাগি করে নিতেন, বাধা ছিল না,
তো ওইখানে কথাবার্তা বলতে বলতে ওরা বললো, আমাকে এনকারেজ করলো, তুমি তো কথাবার্তা ভালোই বলো মনে হয়, কবিতা লেখো না কেন? আমরা একটা বাই মান্থলি ম্যাগাজিন বার করি, তোমার কবিতা ওখানে ছাপাবো। তো আমি বললাম তো আইডিয়াটা মন্দ নয়। তো সেই থেকেই আমার কবিতা লেখা শুরু। আমার শুরুতে আমি ইংরেজিতে কবিতা লিখি অবশ্যই, ওই আমার মেয়ের উপরে, পুরো পুরো কবিতাগুলি আমার মেয়ের উপরেই ছিল। এখান থেকে আমার কবিতা কবিতা লেখায় হাতে খড়ি বলতে পারেন আর কি। আর তারপর বাংলা কবিতা লেখায় হাতা হাতে খড়ি হচ্ছে আমার স্ত্রীর মৃদু তিরস্কার থেকে। তেলে ভাজা খেতে বড় পছন্দ করতাম, তো তেলে ভাজা বারবার খেতে চেলে আমাকে একদিন খুব তিরস্কার করে বললো, খাও খাও খেয়ে মরো। তো ওই কথার পরিপ্রেক্ষিতে আমার একটা ছড়া মনে চলে আসলো হঠাৎ করে, কেমন যেন লিখে ফেললাম, ওই যে মচমচে তেলে ভাজা খেতে লাগে বড় মজা, যতদিন না সে দেয় হৃৎপিণ্ডে খোঁচা, খোঁচা খেয়ে যেদিন হবে অজ্ঞান ভাববে সেদিন করেছিলে কেন ভুল থাকতে সজ্ঞান। এই আমার প্রথম হাতে কবিতা ছড়া দিয়ে একটা।
আচ্ছা, খুব সুন্দর একটা কবিতা এটা, ডেফিনেটলি আপনার মচমচে ভাজার মতোই মুখরোচক। তবে গ্রুপটাতে অ্যাটেন্ড করতেন, ওখানে কতদিন আপনি অ্যাটেন্ড করেছেন?
বারোতে আমি আবার ফিরে আসলাম ডিসিতে মনে হয়, দু হাজার এগারোতে না এগারো শেষের দিকে ফিরে আসলাম মনে হয়। তাহলে মনে হবে কতদিন, এই দশ এগারো মাস এরকম মনে হয় ওখানে অ্যাটেন্ড করেছিলাম সেরকম।
আচ্ছা আচ্ছা, তারপরে আর আপনি ফিরে যাননি?
না ওখানে ফিরে যাইনি, কিন্তু ওদের সঙ্গে যোগাযোগ ছিল। একবার ফিরে গিয়েছিলাম আমি, আবার একবার অ্যাটেন্ড করেছিলাম, গিয়েছিলাম ওই উদ্দেশ্যেই যে ওদের সঙ্গে একটু দেখা করি। ওরা দারুণভাবে আমাকে সাপোর্ট দিয়েছিল, এটা মানে অতুলনীয় বলবো আমি, হ্যাঁ অতুলনীয়।
ডেফিনেটলি না,
এবং তারা আমার হৃদয় থেকে এই দুঃখটা মুছে দেওয়ার ব্যাপারে তাদের অবদান বিরাট, মানে কিছুটা কমিয়ে দেওয়ার ব্যাপারে আর কি।
রাইট, লাঘব করেছে, অনেক লাঘব করেছে,
অসাধারণ, অনেক অনেক সাহায্য হয়েছে আমার তাদের সাথে কথা বলে, তাদের সঙ্গে আলোচনা করে আমার মেয়ে ব্যাপারে আর কি।
এটাই সবচেয়ে বড় কথা, ওইখানেই সাকসেসটা। তো আপনি প্রথমে আপনার মেয়েকে নিয়ে লিখেছেন, মেয়ের পছন্দ, মেয়ের জীবন, মেয়ের বেড়াল, মেয়ের ফুল, এসব নিয়ে লিখেছেন, সব মানে everything surrounding your daughter's life.
হুম হুম Right, exactly.
ওখান থেকে আস্তে করে আপনার দল ছুট হলেন কি করে?
ও যাই হোক, এই মনের মধ্যে নানা রকম চিন্তা থাকতো, দুনিয়ায় যেরকম ঘটনা ঘটছে সব আর কি, এবং মানব পারিপার্শ্বিক অবস্থা, মানবিকতার অবক্ষয়, তারপরে সততার অবক্ষয়, সত সততার অভাব, সত্যের অভাব, হ্যাঁ, স্বার্থান্বেষী মানুষের চারিদিকে ভিড়, এইসব দেখে আমার মনকে নাড়া দিত যে কেন মানুষ এরকম হয়, আমি তো আমার বিবেক দিয়ে এরকম কোনদিন হতে পারবো বলে মনে হয় না।
পারিপার্শ্বিক।
তো আমি আমি যেভাবে চিন্তা করি জিনিসগুলিকে সেগুলি নিয়ে তো লিখি না কেন, আপনিই চলে আসতো ওই লেখাগুলি। কিছু কিছু লেখা আমার স্ত্রীও এটা সাক্ষ্য দেবে, দুপুর রাতে লেখা মাথার মধ্যে আসতো হয়তো, ওই ও শুয়ে আছে, আমি উঠে গিয়ে কলম নিয়ে নিয়ে লিখছি।
রাইট,
তো লিখতে লিখতে দেখছি অনেক লেখা আসছে, তো ভাবলাম লিখে যাই, Hmm, why not.
why not?
Hmm
না, অবশ্যই ক্রিয়েটিভিটিটা ওই সময়টাই বোধহয় বেশি কাজ করে, যখন চারদিক নিস্তব্ধ আর আপনি একদম চুপচাপ, এই সময় বোধহয় ব্রেইনটা ক্রিয়েটিভিটি অ্যাকশনে যায়।
হুম হুম জি হ্যাঁ অবশ্যই। আর তাছাড়া আপনি তখন যে জিনিসটা আপনার মনে আসছে, আপনি যদি এটা লিপিবদ্ধ না করেন তাহলে কিন্তু আপনার মনে থাকবে না, আবার পরের দিন হ্যাঁ একটা সময় এটা ভুলে যাবেন আপনি।
রাইট রাইট, ওটা আবার ভুলে গেলে তো গেল।
হ্যাঁ এরকম হতো, ভুলে যেতাম যে তারপরে যে কি চিন্তাটা করেছিলাম সেটা আবার ফিরিয়ে আনতে পারতাম না।
রাইট রাইট রাইট। তো আপনি কি ধরেন মেয়ের জীবনী নিয়ে লিখতে লিখতে যখন আস্তে আস্তে আপনি আরো হায়ার অথরিটির দিকে লক্ষ্য করলেন, এই যে দুনিয়ার অবস্থা, মানব ইসের অবক্ষয়, তারপরে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কিছুটা পলিটিক্যাল প্রচ্ছন্ন, একদম সরাসরি না হলেও কিছুটা, তো এটাতে কি আপনি মনে করেন যে আপনি did you lose anything or you have gained something by veering away from your daughters?
হুম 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 কিছু আছে, হ্যাঁ হুম। I, I certainly have gained a lot by writing on a variety of topics, you know. এবং ওগুলি লিখতে পেরেও কিন্তু আমি একটু শান্তি পেয়েছি যে অ্যাটলিস্ট একটু তুলে ধরতে পারছি। দুটো লোকও যদি এটা পড়ে তার মনেও তো এটা লাগতে পারে, তার মনকেও তো একটু নাড়া দিতে পারে, তাই না?
দোলা দেবে, রাইট,
এবং সেও তো হয়তো বুঝতে পারবে যে লোকটা বলছে যখন তার এই সৎ পথ থেকে তার যে অনুভূতিটা, হ্যাঁ সেটা তো আমারও আসতে পারে, সেই অনুভূতিটা তো খুব ইতিবাচক। তো আমি হ্যাঁ সেই সেই জন্য লেখা, সেই জন্যই আমি চেষ্টা করতাম।
অবশ্যই
আমার বন্ধু বান্ধবের একটা গোষ্ঠী ছিল ওখানে, যারা আমরা মাঝে মধ্যে মিলিত হতাম, ওখানে শোনাতাম আমি পড়ে পড়ে এই কবিতাগুলি, এবং ওরা সবাই পছন্দ করতো, কিন্তু বেশ পছন্দ করতো এবং আমাকে অনুপ্রেরণা যোগাতো যে লেখো তুমি, এত সুন্দর লেখো, তুমি লেখো। তাদের কাছে সুন্দর লাগতো, আমি জানি না আমি লিখি ভালো লিখি বলে আমার মনে হয় না, তো তারা অনেকে দারুণভাবে আমাকে এনকারেজ করতো, যার পরিপ্রেক্ষিতে আমার লেখার সংখ্যা আরও বেড়ে যায় আর কি। যে না গেলেই তারা আমাকে বলতো নতুন কোনো কবিতা লিখেছো, তো আমি তাদের তো জবাব দিতে হবে, সেই জন্য লেখার চেষ্টা করতাম তাদের সবাইকে সন্তুষ্ট করার জন্য।
নতুন দিয়ে আছে, রাইট রাইট রাইট। তো এইভাবে লিখতে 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 দুই হাজার সতেরোতে রিটায়ার করলেন, তারপরে দুই হাজার, আপনার সঙ্গে আমার প্রথম দেখা হলো দুই হাজার বাইশ তেইশ এরকম বাইশ তেইশ চব্বিশ হবে, যাই হোক।
মনে হয় এরকম সময় হবে।
তো এ পর্যন্ত, তারপরে তো আপনার লেখার ভান্ডারে অনেক কবিতা জমে গেছিল।
তেমন একটা তো লেখা নেই, কিছু আছে, হ্যাঁ আপনি দেখেছেন মোটামুটি।
রাইট রাইট না তো
এখনো লিখছি, চেষ্টা করি মাঝে মধ্যে যখনই মনে কিছু আসে লিখি।
না, এটা তো আপনাকে চালু রাখতে হবে, অবশ্যই আপনাকে চালু রাখতে হবে, কারণ এটা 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 এমন একটা জিনিস, এটা গতিতে না থাকলে you lose it.
হুম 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 হ্যাঁ, চেষ্টা করি চালু রাখার, এখনো চেষ্টা করি। জি হুম হুম
ওই যে বললেন না যে যখন মনে হয় তখন যদি না লিপিবদ্ধ করা হয় তাহলে এটা ভুলে যাবেন, তখন আর ওটাকে মনে আনা খুব ডিফিকাল্ট।
জি
I understand that.
জি জি।
তো আপনি বই পাবলিশ করলেন, how do you feel? Publish করার পরে আপনার ফিলিংসটা কেমন ছিল?
বই প্রকাশের ব্যাপার তো আপনার উদ্যোগ এবং আপনার অনুপ্রেরণায় সবচেয়ে বড় কাজ করেছে, সবচেয়ে বেশি কাজ করেছে বলবো।
ধন্যবাদ।
আমি কিন্তু ঠিক এই বই প্রকাশ করব, পাবলিশ করব এরকম ইচ্ছে মনে খুব একটা আসেনি। অনেকেই বলেছে কিন্তু আমাকে, কিন্তু আপনি যে উদ্যোগটা নিলেন পাবলিশ করার জন্য, সেটাই আমাকে অনুপ্রাণিত করলো। আর আপনি যত অনেকটুকু আগিয়ে গেলেন, কিন্তু একটা টেকনিক্যাল কারণে মনে হয় শেষে হলো না।
জি, ওটা শেষ পর্যন্ত ওটা আমার হাত ছিল না।
হ্যাঁ, কিন্তু তখন তো অনেকটুকু আগিয়ে গিয়েছি, তখন মনে হচ্ছে না পাবলিশ করতে পারলে ভালোই হতো।
জি, রাইট রাইট,
তো আপনি এবং ভাবির অনুপ্রেরণা কিন্তু এই বইটা পাবলিশ করার ব্যাপারে আমাকে যথেষ্ট আগ্রহান্বিত করেছে ও সাহায্য করেছে। তো পাবলিশটা করলাম ঢাকায় গিয়ে, ওই যে পাবলিশারদের ওখানে গেলাম, এক ভদ্রলোক ছিলেন ওই আপনার আজিজ সুপার মার্কেটে কিছু পাবলিশার আছে, তো ওনাকে বললাম, দেখালাম, তারপরে উনি দেখে টেকে বললেন অবশ্যই করতে পারবো আমরা।
আচ্ছা,
তখন বই মেলা, ওই একুশের বই মেলার সময়, অত বইটাই তো সময়, সঠিক সময় বই পাবলিশ করা।
হ্যাঁ,
তো ওনারা আগ্রহ দেখালো, ওনাদেরকে দিলাম আমার কবিতার যে পাণ্ডুলিপিটা দিলাম, তো ওরা রাজি হলো পাবলিশ করতে। পাবলিশ করার পরে বইমেলায় গেল, একদিন গেলামও আমি, কিন্তু পরবর্তী পর্যায়ে আমার স্ত্রীর দুর্ঘটনার কারণে আমি গিয়ে ওখানে বসতে পারিনি, মানে পাঠকদের সঙ্গে ইন্টারাক্ট করতে পারিনি।
রাইট,
আমার খুব ইচ্ছে ছিল যে ওখানে যারা আসবে ক্রেতা তাদের সঙ্গে একটু ইন্টারাক্ট করব, সেটা আর সম্ভব হয়ে ওঠেনি।
ও ডিয়ার, হ্যাঁ
তবে আমি গিয়েছি বইমেলায়, যে যে স্টলে আমার বই ছিল সেখানে একদিন আমি যেতে পেরেছিলাম।
ভুল বলেছি, এটা আসলে এবছরের বইমেলাতেই এই বইটা প্রথম প্রকাশিত হয়, এবং এবার ডালাস বইমেলাতে আমাদের এখানে আমরা প্রকাশ করতে যাচ্ছি। আপনি খুব হ্যাপি যে বইটা পাবলিশ করতে পেরেছেন, সেটা করে নিশ্চয়ই আপনি খুব আশা।
অবশ্যই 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 যে এটা প্রিন্টের আমি দেখতে, হ্যাঁ, একটা একটা আলাদা আনন্দ আছে।
ওকে, এটার একটা আলাদা আমেজ আছে, আছে আমেজ আছে, আনন্দ আছে, কিন্তু নিশ্চয়ই এটা একটা বিরাট স্বীকৃতি।
হ্যাঁ, এটা এটা বই আকারে এটা বেরিয়েছে, এটা আনন্দ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমার প্রশ্নটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে, এটা তো শুরু, What's next?
হুম হুম বলুন। হুম আরো তো লেখার ইচ্ছা আছে, লিখছি, হ্যাঁ, ইতস্তত লিখে যাচ্ছি, মানে খুব যে নিয়মিত লিখে যাই, মানে মানে আমার প্রোডাকশন যে খুব বেশি কবিতা তা না, হ্যাঁ আমি যে খুব রেগুলার প্রডিউস করছি কবিতা তা না, যখন মুড আসে তখন লিখি, দু একটা দু একটা দু একটা লিখছি।
Good, এটাই জানতে চাচ্ছি। না না, নিয়মিত এটা না, এটা অফিস করার মতো না। হ্যাঁ হ্যাঁ, না না, এটা যখন আপনার মুড আসবে, কারেক্ট,
তো আবার জমবে যখন কিছু, তখন আবার হয়তো আবার একটা বই পাবলিশ করবো, আরেকটা হয়তো পাবলিশ করবো ইনশাল্লাহ, ইচ্ছে তো আছে।
তাহলে আমরা আশা করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আগামীতে আবার আর একটা বই আপনার কাছ থেকে উপহার পাবো।
এখন বাকিটা
ওকে, আমরা আমরা খুব আনন্দিত বোধ করছি। প্রিয় দর্শক, আপনারা লেখকের কাছ থেকে তার জীবনান বৃত্তান্ত শুনলেন। এর আগে আপনারা ওনার সম্পর্কে যে পরিচিতি দেয়া হয়েছে সেখানে বিস্তারিত জানতে পেরেছেন। তো এখন আমরা ওনাকে অনুরোধ করব যে ওনার যে বইটা পাবলিশ হয়েছে সেখান থেকে ওনার সবচেয়ে প্রিয় যে কবিতাটা, আমরা কবিতা পাঠ শুনবো লেখকের কণ্ঠে। আপনি আমাদের শোনান।
ঠিক আছে, দেখি শোনাচ্ছে। আমি ছোট কবিতাই শোনাই, কারণ অনেক কবিতাই আছে, তো এটা আমার কাছে আমার একটা প্রিয় কবিতা অবশ্যই বলবো।
এটাই আমি আমরা চাই যে আপনার সবচেয়ে প্রিয় কবিতাটা, আপনার বই যে থেকে যেগুলো আপনি পাবলিশ করেছেন সেটাই আমাদের দর্শকদের উপহার দেবেন।
জি এটা জি এটা এই কবিতাটার নাম হচ্ছে সততা, এবং এটা আমার প্রিয় কবিতা এই কারণেই যেখান থেকে মানুষ হয়তো সততা অবলম্বন করতে অনুপ্রাণিত হবে। এই কবিতাটা থেকে আমার বিশ্বাস যে হয়তো শুনলে কিছুটা হলেও তারা অনুপ্রাণিত হবে, আমি তো সৎ থাকতে পারি ওনার মতো। কবিতার নাম হচ্ছে সততা। সততা, তুমি আমার গৌরব, আমার অহংকার, তোমার কারণে আমি করেছি সব অসৎ কাজ পরিহার। তোমাতে যাহার নেই কোনো ক্লান্তি, তুমি তাকে করেছ পুরস্কৃত দিয়ে অপার শান্তি। তোমাতে যেজন যায় সর্বদা যেজন যায় সর্বদা ভাসি, দিয়েছ তুমি তাদের মুখে প্রশান্তির হাসি। তোমায় তবু মনে হয় কেমন জানি অলস, কেন তুমি আসো না বেরিয়ে খুলে সব খোলস? দাও না কেন তুমি দাঁড়ে দাঁড়ে গিয়ে হানা, বুঝাও না কেন তোমার বাছে লুকিয়ে আছে মূল্যবান সোনা। করো না কেন তুমি সকলকে তোমার কৃপায় স্নাত, বিশ্ব থেকে প্রতারিত হতো তবে অন্যায়, অবিচার, অশান্তি আছে যত। সততা, কি যে দিয়েছ তুমি আমায়, বলে দাও সবাইকে আমি কিভাবে তা বোঝাই।
ধন্যবাদ আপনার এই প্রিয় কবিতাটা আমাদের দর্শকদের উপহার দেবার জন্য।
আচ্ছা, আরেকটা কবিতা, সেটা হচ্ছে কি, এই এই বইটার উদ্দেশ্যে লেখা, এই বইটাকে পরিচিত করার জন্য একটা কবিতা, ছোট্ট কবিতা আমি লিখেছিলাম।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমার খেয়াল ছিল না, হঠাৎ মনে পড়লো, তো ওটা নিয়ে এসেছি, পড়ে শোনাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে যে এটা আপনি
হুম হুম
নিবেদিত করেন আমাদের যে আগামী বইমেলা, সেখানে সবাইকে আপনি নিজে থাকবেন, আমরা আপনাকে আশা করছি।
হুম হুম অবশ্যই অবশ্যই,
এবং আপনি আপনার ভক্তদের এবং যারা নতুন বন্ধুদের, যারা আপনার বই নিয়ে চিন্তা ভাবনা করবে, পড়বে, জানতে চাইবে, তাদের উদ্দেশ্যে আপনি এটা এই করেন এবং আপনি সবাইকে দাওয়াত দেন আপনার বইমেলাতে আপনার বইটা,
জি জি হ্যাঁ, সেটাই এখানে দাওয়াতই দিয়েছি, এটাই কবিতার মাধ্যমে।
এটা দাওয়াতনামা, ঠিক আছে,
জি, এটার নামই হচ্ছে কবিতা গুচ্ছ। এটা আমার বইয়ের নাম আর এই কবিতার নাম একই আর কি, সিনোনিম আর কি বলা যায়। হাজির হয়েছি আজ নিয়ে মোর কবিতা গুচ্ছ তোমাদের সম্মুখ, হৃদয়ে নিয়ে অনেক আশা করবে না তোমায় আমায় বিমুখ। রকমারি কবিতা দিয়ে সাজিয়েছি আমার এই কবিতা গুচ্ছ, কোনো কমি পারবে না করতে তোমরা তা মোটেই তুচ্ছ। অনেক উৎসাহী পাঠকের ভালোবাসা নিয়ে আমি এগিয়েছি এতদূর, তোমাদের ভালোবাসা নিয়ে ইচ্ছে আমার পাড়ি দিই এক পথ সুদূর। হয়তোবা এই কবিতা গুচ্ছ নয় তেমনটি রঙিন যেমনটি রঙিন ময়ূর পুচ্ছ, তবে পাবে তুমি এতে সাবলীল ভাষায় বর্ণিত নানা মূল্যবান বাণী বড়ই স্বচ্ছ। সংকলনটি তোমাদের সংগ্রহশালায় লাগবে না বেমানান, এ আমার দৃঢ় বিশ্বাস। কারণ মন আমার তাই বলছে, বলছে আমার প্রতিটি শ্বাস প্রশ্বাস।
চমৎকার। I mean, এটা তো ডেফিনেটলি আমাদের দর্শকরা সানন্দে গ্রহণ করবে আমি আশা করি, এবং আপনার নতুন বইয়ের ঘ্রাণ এবং নতুন বইয়ের লেখা এবং নতুন বই পড়ার জন্যে অনেকেই ছুটে আসবে, আমার এই আশা।
ইনশাআল্লাহ।
আপনাকে আবার ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য, এবং আগামী বইমেলাতে আমাদের আবার মোলাকাত হবে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আমার মতো নগণ্য এক লেখক, লেখকও আমি দাবি করি না কোনো সময় এখানে আহ্বান জানানোর জন্য, সাক্ষাৎকার নিয়ে নেওয়ার জন্য।
যে যে বই লেখে এবং যে এতগুলো কবিতা লিখতে পারে সে মোটেও নগণ্য নয়, আর আমাদের কাছে সব লেখকই অনেক উচ্চ মানের, কারণ আপনি if you don't attain a certain standard you cannot produce something like that.
ধন্যবাদ।
এটা আমি বিশ্বাস করি।
Thank you, thank you so much for your appreciation. <laughs> পাঠকবৃন্দ, আগামী অক্টোবরের আঠারো তারিখে ডালাস বাংলা বই উৎসব শুরু হচ্ছে বা সংগঠিত হচ্ছে বলবো আমি, এক একদিনই হচ্ছে এটা। আপনারা সবাই আমাদের এই বইমেলায় উপস্থিত হয়ে লেখকদের অনুপ্রাণিত করবেন এবং আশা করি আপনারা বিভিন্ন রকমের বইয়ের দিকে, বই যে এখানে অ্যাভেলেবল হবে। আপনারা এই বইগুলির দিকে আকর্ষিত হবেন বলেই আমার বিশ্বাস। আর আমি তো অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো, আপনাদের সঙ্গে নিশ্চয়ই সাক্ষাৎ হবে বইমেলায়। আসবেন আপনারা সবাই আসেন, তাহলে আমরা অনুপ্রাণিত বোধ করব আরও লেখার, এবং আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা আরও অনেক এগিয়ে যাব ইনশাআল্লাহ।
দর্শকবৃন্দ, এই ছিল আমাদের আজকের আড্ডা। আবার আগামীতে আপনাদের সঙ্গে দেখা হবে আর এক লেখক।